হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। The sparkling shine of ক্রিয়েশনসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ঘটনাটি উনিশশো একানব্বই সালের এক ঠান্ডা বিকেলে ইউরোপের আল্পস পর্বতমালায় হাইকিং করতে যেয়ে দুজন জার্মান পর্যটক হেলমুট ও এরিকা সিমন সাড়ে তিন হাজার মিটার উঁচুতে আবিষ্কার করেন এক মৃতদেহ। প্রথমে তারা ভেবেছিলেন সাম্প্রতিককালে মৃত কারো লাশ, কিন্তু এরপরেই খুলে গেল তিপ্পান্নশো বছরের এক রহস্য, যা ছিল প্রাকৃতিকভাবে সংরক্ষিত এক মমি, যাকে পরবর্তীতে ওজি নামকরণ করা হয়, কারণ এটি আবিষ্কৃত হয়েছিল ওজ্জাল আল্পস অঞ্চলে। বিজ্ঞানীরা তার শরীর থেকে চুল, দাঁত এবং পাকস্থলীর অবশিষ্টাংশ বিশ্লেষণ করে আবিষ্কার করেন তিনি ছিলেন খ্রিস্টপূর্ব তেত্রিশশো সালের একজন পাহাড়ি মানুষ। তার শরীরে ছিল একষট্টিটি ট্যাটু এবং তিনি তামার যুগের সরঞ্জাম ব্যবহার করতেন। প্রথমে মনে করা হয়েছিল তিনি বরফে হারিয়ে মারা গেছেন, কিন্তু পরবর্তীতে গবেষণাগারে তার রক্ত ও পেটের নমুনা পরীক্ষা করে মিলেছে লড়াইয়ের চিহ্ন। এই আঘাত থেকে প্রতীয়মান হয় যে সম্ভবত তিপ্পান্নশো বছর আগে কেউ তাকে হত্যা করেছিল। এছাড়া মমিটির সাথে পাওয়া যায় খাদ্য ও ঔষধি গাছ। এ থেকে ধারণা করা যায় যে ওজি ছিল একজন শিকারী বা যাযাবর। এমনকি মমিটি যেখানে পাওয়া গিয়েছিল সেখানে ব্যান্ডেজের অস্তিত্ব পাওয়া যায়। সে থেকে ধারণা করা যায় যে তারা কিভাবে প্রকৃতির সাথে বসবাস করতেন। ওজির মমিটি এখন সংরক্ষিত আছে ইটালির দক্ষিণ তিরোল মিউজিয়ামে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন ওজি ডিএনএ, খাদ্যাভ্যাস এবং জীবনধারা নিয়ে। ওজির অন্ত্র বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানতে পারেন মৃত্যুর কিছুক্ষণ আগেই তিনি খাবার খেয়েছিলেন। ওজির পেটের খাদ্য বিশ্লেষণ করে পাওয়া গিয়েছিল আইবেক্সের মাংস, শস্যজাতীয় খাবার এবং উচ্চমাত্রার চর্বি, যা সম্ভবত সে যুগের মানুষদের ঠান্ডা মোকাবেলায় প্রয়োজনীয় শক্তি দিত। পোশাক ও সরঞ্জামের উন্নততা ওজির শরীরের সঙ্গে পাওয়া গিয়েছিল। তার ঘাসের তৈরি কোট ও প্যান্ট ঠান্ডা প্রতিরোধে উপযুক্ত ছিল। চামড়ার জুতো ছিল খারাপ আবহাওয়ায় উপযোগী নকশা। তার সাথে পাওয়া গিয়েছিল একটি ছুরি, একটি তামার কুড়াল, ধনুক ও তীর, যা ছিল কিছুটা অসম্পূর্ণ অবস্থায়।
এইসব সরঞ্জাম থেকে বোঝা যায় ওৎজি ছিল একজন দক্ষ শিকারী ও অভিযাত্রী। ওৎজি ডিএনএ বিশ্লেষণে প্রাচীন রোগ ও জীবাণু সম্পর্কে ধারণা পাওয়া যায়। তার শরীরে পাওয়া যায় হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়া, যা বর্তমানে পাকস্থলীর আলসার সহ নানা রোগের জন্য দায়ী। এছাড়া আর্থ্রাইটিস এবং হৃদরোগের জিনগত ঝুঁকিও ছিল তার দেহে। পরিশেষে বলা যায়, ওৎজি শুধু একজন মৃত মানুষ নন, সে ছিল তেপ্পান্নশো বছর আগের হারিয়ে যাওয়া এক জীবন্ত ইতিহাস, যিনি বরফের মাঝে আজও ফিস ফিস করে বলেন, তোমরা আমাকে ভুলে যেও না, আমার গল্প এখনও শেষ হয়নি। ধন্যবাদ the sparkling shine of ক্রিয়েশনসের সাথে থাকার জন্য। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে পেজে লাইক এবং ফলো দিতে ভুলবেন না কেউ। ধন্যবাদ।